আজকে আমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের যে কবিতা রয়েছে মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই কবিতাটি লাইন ধরে ধরে আলোচনা করব এবং শব্দার্থ উৎস তোমাদেরকে জানাবো। তোমাদের বলবো আজকের এই ভিডিওটা তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার মনোযোগ সহকারে দেখো, তোমরা এই কবিতা থেকে যে ধরনের এমসিকিউ প্রশ্ন পরীক্ষায় আসুক না কেন তোমরা সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। এই প্রসঙ্গেই তোমাদের জানিয়ে দিই, এর পরের একটি ভিডিওতে আমরা এই কবিতাটি থেকে কবি সম্পর্কে এবং এমসিকিউ কোন প্রশ্নগুলো আসতে পারে, কোন অংশগুলো থেকে প্রশ্ন আসতে পারে, সেইগুলো নিয়ে পরের একটি ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা মূলত এই ভিডিওতে শুধু কবিতাটা সম্পূর্ণভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলে আসবো সরাসরি আলোচনাতে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত। তোমাদের জানিয়ে দিই, মূল কাব্যগ্রন্থের নাম চতুর্দশপদী কবিতাবলী। এটি সনেট কবিতা, এটি অমিত্রাক্ষ ছন্দে লেখা। আসছি কবিতাতে। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। মধুকবি প্রথমেই বিদ্যাসাগরকে বলছেন, বিদ্যাসাগর সে ভারতবর্ষে বিখ্যাত। কেন বিখ্যাত? না বিদ্যাসাগরের জ্ঞান, বিদ্যাসাগরের বিদ্যার জন্য। বিদ্যাসাগরের জ্ঞান, বিদ্যাসাগরের বিদ্যা কেমন? সাগরের মতো গভীর, তার কোনো সীমা নেই। সেই জন্য মধুকবি প্রথমেই বিদ্যাসাগর মহাশয়কে বলেছেন যে বিদ্যার সাগর, তুমি তোমার বিদ্যার জন্য, তোমার জ্ঞানের জন্য তুমি ভারতে বিখ্যাত হয়ে আছো। করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। তারপরে কবি বলছেন তুমি করুণার সিন্ধু অর্থাৎ সমুদ্র। এখানে কবি বিদ্যাসাগরকে সমুদ্রের সঙ্গে তুলনা করেছেন। সমুদ্রের যেমন সীমা পরিসীমা নেই, বিদ্যাসাগরের মধ্যে দয়া, মায়া, ভালোবাসা ঠিক সেই রকম কোনো সীমা পরিসীমা নেই। বিদ্যাসাগরের মধ্যে দয়া, মায়া, মমতা, ভালোবাসা কেমন? সমুদ্রের মতো সীমাহীন। সেই জন্য কবিতাকে করুণার সিন্ধু বলেছেন। তারপরে কবি বলছেন সেই জানে মনে। কবি বলছেন তোমাকে, তোমার সান্নিধ্য যে পেয়েছে, তোমার সান্নিধ্য যে পেয়েছে সেই জানে একমাত্র যে বিদ্যাসাগর কেমন মানুষ। তারপরে কবি বলছেন দিন যে দিনের বন্ধু, দিনও জানে যে তুমি তার বন্ধু। দিন অর্থাৎ দরিদ্র। কবি বলছেন যে দিন দুঃখী দরিদ্র অসহায় মানুষও জানে যে তুমি তার বন্ধু।
উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। উজ্জ্বল জগতে বিদ্যাসাগর তার কর্মের জন্য এই জগতে উজ্জ্বল হয়ে আছেন। হেমাদ্রির, হেম যোগ আদ্রি, হেম শব্দের অর্থ আমরা জানি সোনা, আদ্রি মানে পর্বত, অর্থাৎ সোনার পর্বতের মতন। কবি এখানে হিমালয় পর্বতের কথা বলেছেন। হেমক্লান্তি, যার গঠন সোনার মতন, অর্থাৎ বিদ্যাসাগরের ব্যক্তিত্ব কেমন? উজ্জ্বল, অম্লান কিরণে, আর সেই উজ্জ্বল ব্যক্তিত্বে সারা ভুবন আলোকিত হয়ে আছে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সুবর্ণ চরণ শব্দের অর্থ সোনার চরণ। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। গিরিশ শব্দের অর্থ পর্বত বা হিমালয়। কবি বলছেন ভাগ্যবান ব্যক্তিরাই তো মহাপুরুষের সান্নিধ্য পায়। কবি বলছেন যে যে ব্যক্তি নিজের ভাগ্য বলে এই পর্বতের সান্নিধ্য পেয়েছেন, এই মহান পর্বতের চরণে আশ্রয় পেয়েছেন, সেই জানে এই গিরিশ তথা এই হিমালয় সম এই মহান ব্যক্তিটি কত গুণে সমৃদ্ধ। অর্থাৎ কবি এখানে তার নিজের কথা বলেছেন। কবি বলছেন যে আমি ভাগ্যবান, তাই আমি তোমার চরণ পেয়েছি। আমি ভাগ্যবান, তাই আমি তোমার চরণে আশ্রয় পেয়েছি। তারপরে কবি বলছেন কি সেবা তার সে সুখ সদনে। সদন শব্দের অর্থ হচ্ছে ঘরে। তারপরে কবি বলছেন যে বিদ্যাসাগর মহাশয়ের কাছে যে থেকেছে, তার ঘরে যে থেকেছে, সেই জানে সেখানে কত সুখ কত শান্তি। দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি। বাড়ি শব্দের অর্থ হচ্ছে জল, বিমলা শব্দের অর্থ পরিষ্কার, কিঙ্করি শব্দের অর্থ দাসী। কবি বলছেন যে দানে বাড়ি নদী রূপ, বিদ্যাসাগর পরিষ্কার জল হয়ে নদীর গা বেয়ে চলেছেন, আর তার ফলে মাটি উর্বর হয়ে উঠেছে, সেই মাটিতে সোনার ফসল ফলছে। অর্থাৎ কবি এখানে বলতে চাইছেন যে বিদ্যাসাগর মানব সমাজকে সেবা করছেন। কীরকমভাবে সেবা করছেন? কিঙ্করির মতো, দাসীর মতো। দাস দাসীরা প্রভুর যেভাবে সেবা করে থাকে, ঠিক সেইভাবেই বিদ্যাসাগরও এইভাবে আমাদের সমাজে, আমাদের মানব জীবনে সেবা করে চলেছেন। যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি। দীর্ঘশির তরুদল শব্দের অর্থ হচ্ছে বড় বড় গাছ। কবি বলছেন তুমি বড় বড় গাছের মতো ফল বিলি করছো।
কি ফল বিলি করছো? অমৃত ফল, যে ফল খেয়ে মানুষ অমর হয়ে থাকে। গাছ যেমন নিঃস্বার্থভাবে ফুল ফল দান করে, বিদ্যাসাগরও মানুষকেও ঠিক সেই রকমভাবে অমৃত ফল দান করছেন। বিনিময়ে তিনি কারো কাছে কোনো কিছু প্রত্যাশা করছেন না, তিনি দাসের মতন প্রভুর কাছে সেবা করে চলেছেন। পরিমলে ফুল ফল দশ দিশ ভরে, পরিমলে ফুল চন্দনে, ফুলকুল ফুল ফলে দশ দিশ দশ দিক ভরে উঠেছে। তাহলে ফুলে ফলে চন্দনে দশ দিক ভরে উঠেছে। কবি বলছেন যে বিদ্যাসাগরের দয়ায় যেন দশ দিক ভরে উঠেছে। শেষের দু লাইন ভীষণ গুরুত্বপূর্ণ। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, দিবসে দিন, শীতল ঠান্ডা, শাসি ছায়া বনেশ্বরী, বনের বড় বড় গাছ। কবি বলছেন বনের বড় বড় গাছ যেমন দিনের বেলা পথচারীদের ঠান্ডা শীতল ছায়া দান করে, ঠিক তেমনই বিদ্যাসাগরও নিশাই সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। নিশায় অর্থাৎ রাত্রিতে সুশান্ত নিদ্রা, রাত্রিকালীন যে নিদ্রা, ঘুমানোর জন্য ঠান্ডা বাতাস প্রদান করে মানুষের ক্লান্তিকে দূর করে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই তুমি লাইক কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে কবি পরিচিতির পাশাপাশি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভালো থেকো, সঙ্গে থেকো।